গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। রান্নাঘরে সকালবেলায় চলে এসেছি। সমস্ত কাজ তো আগেই হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। এখানে দেখো কত বাসন মেজে রাখা রয়েছে। সব বাসন যদিও আজকের নয়, আগেরও ছিল। সমস্ত বড় বড় বাসনগুলোও আজকে গুছিয়ে সব ঢুকিয়ে ফেলবো, আর এখানে যেগুলো প্রয়োজনীয় জিনিস রোজকার থাকে সেগুলোও গুছিয়ে নেব। এদিকে দেখো লিকার চাটা তো আমাদের হয়ে গেছে। রোজ সকালবেলায় এক কাপ চা আর দুটো বিস্কুট দিয়ে দিনের শুরুটা হয়। সবাই মিলে তো একসঙ্গে বসে একটু চা খেয়ে নিলাম। বড়জন খুব একটা চা খেতে চায় না, কিন্তু স্নান করেছে সকালবেলায়, বাড়ির থেকে বেরোবে, কলেজে যাবে, সেই জন্য কিন্তু ও আর চা খেয়ে নিয়েছে। ছোটোজনও যাবে এরপরে স্কুলে। রোজ তো সকালবেলায় স্নান করে, স্নানটা করে তারপরে তাড়াহুড়ো করে স্কুলে চলে যায়। ওর মাথায় আর তেল টেল ঠিকমতো দিয়ে দেওয়া হয় না, আর ও একাও পারে না। আজ কিন্তু ওকে এদিকে চেপে আমি ধরে নিয়েছি, বসে তেল দিয়ে দিচ্ছি। তো ওকে তেল দিয়ে ওকে স্নান করতে পাঠিয়ে দিয়ে এদিকে দেখো রান্নাঘরে বাসনগুলো সব আমি গুছিয়ে নিচ্ছি। বড়জন আসলো, হাতে একটা রিসলেট ছিল, ওটা খুলে দিতে বললো, দিলাম। দিয়ে আমি আবার বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। অনেক বাসন, সেটা তো তোমাদের একটু আগে আমি দেখালাম, গোছাতে একটু টাইমও লাগবে। এরপরে টুকটাক বাকি সারাদিনের যা যা কাজকর্ম আছে সবটা নিয়েই থাকছি তোমাদের সাথে, সঙ্গে থেকো। বড়জন তো এদিকে রেডি হয়ে কলেজে বেরিয়ে যাচ্ছে। প্রায় দিনই ওর বাবা ছেড়ে দিয়ে আসে স্টেশনে, যদি বাজারঘাটে যাওয়ার হয়, আর না হলেও একাই এখান থেকে টোটো নিয়ে চলে যাবে। বড়জন বেরিয়ে গেল, আজও ভাত টাত কিছু খায়নি, আজকে একটু চা বিস্কুট খেয়েই বেরোলো। আজ একটু বেশি সকাল সকালে বেরোচ্ছে তো সেই জন্য। এরপরে ছোটোজন স্কুলে যাবে, ওদের রান্না সমস্ত কাজকর্ম আমিই করব। বড়জন বেরিয়ে গেছে আজ একটু তাড়াতাড়ি, সেই জন্য বিছানাটা দেখো পড়ে রয়েছে। তো রান্না বান্না করার আগে এদিকের কাজগুলো আমি সেরে নিচ্ছি। টুকটাক বিছানার কাঁথা ও যেদিন বাড়ি থাকে ওই গোছায় ওর ঘরেরগুলো, আর যেহেতু নেই সেগুলো আমাকেই গোছাতে হচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের ঘরের বিছানা, বাসন কোসন মাজা, ঘর দুয়ার ঝাড় দেওয়া, পরিষ্কার করা সবটাই আমি আগে করে নিয়েছি। এখন মেয়েদের ঘরটা পরিষ্কার করে দিলাম। এবারে চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে এসে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার জন্যই আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। একটু পেঁয়াজ দিয়ে দেবো, একটু কাঁচা তেল আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস। মেয়ে এই দিয়েই বেশ ভাত খেয়ে নেবে, খেয়ে স্কুলে চলে যাবে। সকালবেলায় প্রায়শই এইটাই ওকে দেওয়া হয় আর ও এটা খেয়েই যায়। মাঝে মধ্যে একটু ঘিও দিই, ঘি একটা ডিমের পোচ হলেও কিন্তু ওর আর কিছু লাগে না।
বড়জন বেরিয়ে যাওয়ার পরে ছোটোজনের জন্য খাবার করে তাকেও স্কুলে ছেড়ে দিয়েছি। দিয়ে এইদিকে দেখো আমি কিন্তু সবজি কাটতে বসে গেছি। আজ দেখো চাল কুমড়ো নিয়ে বসে পড়েছি। সকালবেলায় ওর বাবা কিন্তু এই চাল কুমড়োটা কেটে দিয়ে গেছে, কারণ আমাদের বাড়ি কোনো মেয়ে ছেলেরাই কিন্তু চাল কুমড়ো কাটে না। তো আজ আর চাল কুমড়োর ঘন্ট আমি রান্না করব না, আজ কুচিয়েও ভাজা করব না, আজ কিন্তু চাকচাক করে কেটে নিচ্ছি ভাজা করব বলে। এটা বেশ ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে। আর যদি কচি হয় তাহলে তো আর কোনো কথা নেই। চাল কুমড়োটা তো আমার কাটা হয়ে গেছে। এখানে দেখো ভেন্ডি কেটে নিচ্ছি, ভেন্ডি আগে ধুয়ে নিচ্ছি, তারপরে কাটবো। আজ হবে ভেন্ডি ভাজা। আজ তোমাদের দাদা সকালবেলায় বাজারে গেছিলো, তখনই পুঁইশাকগুলো নিয়ে এসেছিলো। তো দেখলাম ডাঁটাগুলো বেশ ফ্রেশ আছে আর মোটা মোটাও আছে আর নরম বেশ। তো চিন্তা করলাম এই দিয়েই আজ মাছের ঝোল করব। গতকাল তো কাতলা মাছ এনেছিল, অনেকটা পরিমাণ এনেছিল, সেখান থেকেই আমি কয়েক পিস তুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটাই সকালবেলায় বার করে রেখে দিয়েছি, ওটা দিয়েই মাছের ঝোলটা করব। তো এইখানে আমার পাতাগুলো লাগবে না আর সবটা ডাঁটাও লাগবে না, যেটুকু পরিমাণ ডাঁটা আমার লাগবে সেটুকু কেটে নেব। আর মাছের ঝোলে দেব একটু আলু, আর অন্য কিছু দেব না, সিম্পলভাবেই রান্না করব। একটু আদা জিরে ধনে বাটা দিয়েই আজকে মাছের ঝোলটা করব। পুয়ের ডাঁটা দিয়ে তোমরা কারা কারা মাছের ঝোল খাও, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজ তো আমি মাছের ঝোলটা করব, যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে কিন্তু রেসিপিটাও শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এদিকে দেখো আমার কাটা বাছা সবই কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাটা বসাবো। আজ সেরকম কিছু রান্নার ঝামেলা নেই। এই যে এখানে চাল কুমড়ো কেটে রেখেছি, এটা ভাজা হবে, চাকচাক করে কাটা রয়েছে। আর অল্প দুটো চারটে ভেন্ডি ছিল, সেই কটাও কেটেছি, ভাজবো। আর এখানে আলু কাটা রয়েছে, আর এখানে রয়েছে পুঁইয়ের ডাঁটা কাটা। এইটা দিয়ে এই যে কালকের 5-6 পিস মাছ রেখে দিয়েছিলাম, এইটা দিয়ে একটু ঝোল করে নেব। আর সকালবেলায় তো ডাল সেদ্ধ করেছি, এই দেখো বেশ খানিকটা ডাল সেদ্ধ রয়েছে, সেই জন্যেই কিন্তু আজ আর রান্নার কোনো ঝামেলা করব না। চলো অনেকটাই তো বেলা হয়েছে, রান্নাটা এবার বসাই। বাইরের ওয়েদারটা দেখো, অনেক দিন ধরে কিন্তু এই রোদ বৃষ্টি রোদ বৃষ্টি মেঘলা এরকমই চলছে। সামনে তো পুজো আসছে, জানি না কতদিন চলবে। আজ তো বাড়ি ঘরে কেউ নেই, পুরো ফাঁকা। এই যে ঘর দোর সকালবেলায় পরিষ্কার করে নিয়েছি, এখনও ঘর মোছা হয়নি, রান্নাটা করব তারপরে ঘর মুছবো। রান্না বসাবো বলে রান্নাঘরে তো আমি গেছি, এদিকে দেখো ঝিরি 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 বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। বাইরে কয়েকটা জামা কাপড়, গামছা, ওর বাবার লুঙ্গি এগুলো মেলা রয়েছে, ভিজে যাবে। ব্যালকনিটা যেহেতু আমাদের ফাঁকা চারিদিকটা। এই দেখো কি বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে। এই বললাম না যে হঠাৎ মেঘ হচ্ছে, হঠাৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন বৃষ্টি।
ওদিকে কড়াইটা তো আমি বসিয়ে রেখে এসেছি, ভাজাটা বসাবো। চাল কুমড়োটা তো আমি ভাজা করব, কিন্তু আমার বাড়ির আমার দুই মেয়ের এক মেয়েও কিন্তু এই চাল কুমড়ো ভাজা খায় না। ওর বাবা, আমি আর আমাদের এক দেওর আছে, ওকে মাঝে মধ্যে আমি তরকারি তরকারি একটু করলে দিই, তো ওর জন্য আমাদের তিনজনেরই এই ভাজাটা হচ্ছে। তো এই ভাজাটা আমি করব, এটা কিন্তু বেশ ভালো লাগে। বেশি জাল হয়ে গেলে কিন্তু আবার টক টক লাগে, ওই জন্য কড়া জালে ফটাফট করে ভেজে নিলে এটা কিন্তু বেশ ভালো লাগে আর মিষ্টি মিষ্টি লাগে। কচি ছিল চাল কুমড়োটা, ওই জন্য ভাবলাম এটাকে আর আজকে রান্না না করে ভাজাই করি। আর এক এক দিন দেখবে ভাজা ভাজা দিয়ে বেশ ভালোই লাগে ভাত খেতে। মাছের ঝোলটা যেহেতু করব সেই জন্য চিন্তা করলাম যে আজ আর অন্য ঝামেলা করব না। সারাটা দিন মেয়েরা কেউ বাড়ি থাকে না, ওরা এসে সন্ধ্যাবেলায় খায়, ওই এক পদের তরকারি হলেই ওদের হয়ে যায়। সেই কারণে চাল কুমড়োটা এখানে আমি ভেজে নিচ্ছি। একটু আগে আমি ভাজাটা বসাবো, তার আগে দেখি বৃষ্টি নেমে গেছে। বাইরে তাড়াতাড়ি ছুটলাম জামা কাপড় তোলার জন্য, জামা কাপড়গুলো নিয়েও এসেছি, বৃষ্টিও বন্ধ। বৃষ্টি তো বন্ধ হয়েছেই, আর প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে। বৃষ্টি না হলে দেখবে একটু একটু বৃষ্টি হলে পরে ভীষণ গরম হয়। তো এদিকে রান্না করতে করতে আমার গলাটাও প্রচণ্ড পরিমাণ শুকিয়ে গেছে। আমি একবারে বসে এখানে 2 গ্লাস জল খেয়ে নিলাম। জলটা যদিও আমার খাওয়ার দরকার ছিল, তবুও একবারে 2 গ্লাস জল খেয়ে যেন হাইসাই লাগছে। রান্নাটা তো ওইদিকে বসিয়ে দিয়েছি, রান্নাটা হচ্ছে, আমি একটু বাইরে চলে এসেছি। প্রচণ্ড পরিমাণ গুমটো গরম লাগছে জানো তো, হট করে বৃষ্টিটা এলো আর বন্ধ হয়ে গেল, তাতে যেন গরমটা আরও বেশি বেড়ে গেছে। তো এদিকে রান্নাটাও করছি, বাইরেটাও চলে এসেছি। এখানে আমাদের একটা প্লাস্টিক টাঙানো ছিল, ওর বাবা লাগিয়ে দিয়েছিল যাতে এই বৃষ্টির সময় জলটা না ঢোকে। সেটা তো আর সময়ে কাজে লাগে না, টানাও হয় না। তো আজ আমি ভাবছি ওর বাবাকে বলবো প্লাস্টিকটা তুমি ওখান থেকে খুলে দাও, বাড়ির সামনেটাই দেখতে যেন একটু কেমনই লাগে। তো এদিকে দেখো আমি বাকি ভাজাগুলো তো করে নিয়েছি, এইবার মাছের ঝোলটা বসিয়ে দেবো। তেলটা বেশ একটু ভালো করে গরম করে নিলাম, মাছ ভাজতে গেলে পরে একটু তেলটা তো বেশিই গরম প্রয়োজন। তো এখানে রয়েছে কাতলা মাছ, গতকাল যে মাছটা এনেছিল কয়েকটা পিস আমি তুলে রেখে দিয়েছিলাম, তো এইখানে সেটাই আমি ভেজে নিচ্ছি, একটু ঝোল করে নেব। আজ তোমাদের সাথে খুব সিম্পল একটা মাছের ঝোল আমি শেয়ার করব। এদিকে দেখো পুঁয়ের ডাঁটা দিয়ে হবে মাছের ঝোল, সেই জন্য আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেবো একটু হলুদ দিয়ে যাতে কালারটা সুন্দর আসে। তো এইখানে আলুটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে, এবার একটু কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটাও কিছুক্ষণ ভেজে নিলাম, নেওয়ার পরে দেখো পুঁয়ের ডাঁটা দিয়ে দিয়েছি। পুঁয়ের ডাঁটাটা কিন্তু আমি খুব বেশি ভাজিনি, হালকা পরিমাণে একটু ভেজে নিয়েছি, নিয়ে একবারে যেটুকু পরিমাণ লবণ লাগবে আমি দিয়ে দিয়েছি। এখানে দেখো জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা আমি দেবো, ধনেটা আর গোটা বাটা হয়নি সেই জন্য। এখানে পরিমাণ মতন হলুদও দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে তারপরে জলটা দিয়ে দেবো।
ঝোলটা যতটা পরিমাণ আমার লাগবে ঠিক ততটাই দেবো। আজ একটু ঝোলটা বেশিই করব, কারণ আজ ভাজাভাজি হয়েছে আর অন্য সেরকম কিছু হয়নি। ডালটা যেটা আমি করেছি সেটা একটু সেদ্ধ ডাল রেখেছি, ডাল আজকে আর ফোড়ন দিইনি সেই জন্য। তো এখানে দেখো পরিমাণ মতন ঝোল যতটুকু লাগবে আমি দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটেও গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা কাতলা মাছগুলো এর ভিতরে আমি দিয়ে দিলাম। এর ভেতরে আমি সেরকম আর কিছুই দেবো না, একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। তো আলাদা করে আমার জিরের গুঁড়োটা করা থাকে, আজ আর নেই, সেই জন্য দেখো এখানে আমি একটু জিরের গুঁড়ো করে নেবো বলে জিরে ভাজছি। একটু বেশি পরিমাণ জিরেই দিয়েছি, একটুখানি তুলে রাখবো আর বাকিটা আমি ঝোলে দেবো। এখানে দেখো আমি শিলে হাতেই বেটে নিচ্ছি। জিরের মধ্যে আমি একটু জল দিয়েছিলাম, দিয়ে ভালো করে একদম বাটা মশলা যেরকম হয় সেরকম করে সুন্দর করে কাদা কাদা করে বেটে নিয়েছি। এটার একটা খুব সুন্দর ফ্লেভার হয় এই ভাজা জিরের গুঁড়োটা। তো ভাজা জিরের গুঁড়োটা দেখো আমি বেটে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই ভাজা জিরের গুঁড়োটাতে না খুব সুন্দর একটা সেন্ট হয়। পুঁইয়ের ডাঁটাগুলোও আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর মাছটাও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা আমার ফাইনালি রেডি। ফাইনাল কেমন দেখতে হবে সেটাও তোমাদের দেখাবো। মশলাটার সেন্টটা যেহেতু বেরিয়ে যাবে তাই একটুখানি চাপা দিয়ে দিলাম। আর এখানে ছোট্ট একটা কোটোয় দেখো আমি একটুখানি বেশি পরিমাণ জিরে ভেজেছিলাম, সেটা রেখে দিলাম, প্রয়োজন বিশেষ আবার অন্য তরকারিতে দিতে পারবো। এইখানে ফাইনাল লুকটা দেখো মাছের ঝোলের এমন হয়েছে। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেল, এবার বাকি কাজকর্ম আমি সেরে নেব। সমস্ত কাজ সেরে লাস্টে যদি ঘরটা মুছি মনে হয় যেন ঘরটা একদম ক্লিন, একদম পরিষ্কার। সেই জন্য সমস্ত কাজ সেরে লাস্টেই ঘরটা মুছি। রান্না করে রান্নার পরে রান্নাঘরটা পরিষ্কার না করলে না ওই রান্নাঘরের তেলটা সারা ঘর পায়ে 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 হয়। সেই জন্য রান্নাটা আগে সেরে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে বাকি কাজ সারি। এদিকে দেখো আমি গান চালিয়ে দিয়েছিলাম, গান চালিয়ে দিয়ে তারপরে কিন্তু সমস্ত কাজ করছিলাম। রান্না করার পরে সমস্ত কাজ যখন সেরে ঘর মুছছি তখন দেখো এই রিং লাইটটা আমার ভেঙে গেল। ফ্যান চলছিল আর আমি রিং লাইটের গায়ে কিন্তু ফোনটা লাগিয়ে কাজ করছিলাম। তো ফ্যানে এমনভাবে দুলছিল, ওপর দিকটা যেহেতু ভারী, এদিকটায় দেখো এই মাথার থেকেই ভেঙে গেছে। আজ সকাল থেকে এমনিই মনটা খারাপ ছিল, তারপরে কোনো রকমভাবে কাজ করতে করতে একটু মনটা ভালো করলাম, গান শুনতে শুনতে ঘরটা মুছছিলাম। এই রিং লাইটটা খুব শখের আমার একটা জিনিস, আমি নিজের পয়সায় কিনেছিলাম। আজ এটা ভেঙে যাওয়াতে সত্যিই খুব খারাপ লাগছে। সকাল থেকেই আজকে মনটা খারাপ, আজ যেন দিনটা আমার সঙ্গ দিচ্ছে না। তো এইদিকে দেখো এই যে রিং লাইটের যে ওপরের পার্টটা, এটা কিন্তু ভীষণ ভারী, কতটা ওয়েট রয়েছে সেই কারণেই হয়তো ভাঙলো। আর এখানে দেখো একসাথে তিনটে মোবাইল তুমি লাগাতে পারবে, এরকমই করা রয়েছে ওপরটা। বেশ ভালো ছিল জিনিসটা। আমি এটা কেনার পরে ভিডিও করেছিলাম, তোমাদের ভিডিওটা দেখিয়েছিও যে আমার একটা খুব শখের জিনিস আমি কিনলাম। তো আজ শখের জিনিসটা ভেঙে গেল। এদিকে দেখো আমার ঘরটা কিন্তু পুরো মোছা হয়নি, ঘরটা মুছতে মুছতেই আমি ভিডিও করছিলাম, সেই অবস্থাতেই আমার লাইটটা কিন্তু ভেঙে গেল। তো যাই হোক, বাড়ির লোক আসলে পরে তাকে দেখাবো কোনোভাবে ঠিক করা সম্ভব কি না। আপাতত এটাকে একটা সাইড করে রেখে দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নিই।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে আমার, স্নানটাও করে নিয়েছি, নিয়ে লাঞ্চ নিয়ে দেখো চলে এসেছি। লাঞ্চে আজকে রয়েছে ডাল সেদ্ধ, আর এখানে রয়েছে ভেন্ডি ভাজা, চাল কুমড়ো ভাজা, আর রয়েছে দেখো পুইডাটা দিয়ে মাছের ঝোল, যেটা তোমাদের সামনে আমি করলাম সেইটাই। এখানে একটু কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছিলাম। একা লাঞ্চ করতে বসেছি, মেয়েরা স্কুল কলেজে রয়েছে, আর ওর বাবা বেশ কিছুদিন ধরে একটু ব্যস্ততার মধ্যে রয়েছে, কাজে রয়েছে। আমাকে বলল তুমি লাঞ্চ করে নাও, তো আমি একাই বসে গেছি। সকাল থেকে তো বেশ মেঘলা করেছে, বৃষ্টি নামতে গিয়েও নামলো না। এখনও দেখো বাইরে চারিদিকটা পুরো গুমটো হয়ে রয়েছে, বেশ গরমও লাগছে। তো চলো দুপুরের লাঞ্চটা একাই করতে হবে, করে নিই তাহলে, আবার আসছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, সন্ধ্যা তো লেগে গেছে, এখন ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধ্যা দিতে। তো বন্ধুরা, আজকে সারাটা দিন তো আমার খুব বেশি ভালো যায়নি, সেটা তো তোমাদের কাছে ভিডিওতে আমি শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। রোজই তো আসছি নতুন নতুন ভিডিও নিয়ে, আগামী দিনেও আসবো। তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।